সালামু আলাইকুম সবাইকে। আজকে ঈদের দিন, সকাল প্রায় সোয়া সাতটা বাজে। প্রচুর বৃষ্টি এখানে সিলেটে। আমরা ঈদ করতে এসেছি পরিবার সহ সিলেটে ঈদ করার জন্য। তো এখনকার যে পরিস্থিতি আকাশে, তাতে আমরা কিভাবে নামাজে যাব এটা একটা চিন্তার বিষয়।
হ্যাঁ, সাথী দে একটা দে।
আমরা এখন নামাজের জন্য রওনা হচ্ছি।
আসসালামু আলাইকুম সাবেদ সাবেদ।
আমাদের উদ্দেশ্য হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগাতে।
ও না না, আমরা এখনো আইছি না, রওনা দিলাম মাত্র।
দরকার পানি বলো।
কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি, আমরা জানতে পেরেছি যে রাস্তায় অনেক পানি, তাই সেখানে হয়তো যাওয়া কঠিন হবে।
তোমরা তোমরা কি ঢুকে গেছো না ভিতরে? দুই তলাত নি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি জায়গা আছে নি ভিতরে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ফান।
রাস্তায় দেখা যাচ্ছে অনেক পানি, আমাদেরকে গাড়ি ঘুরিয়ে নিতে হচ্ছে।
সাইকেল হাফ ডুবে গেছে।
এরকম পরিস্থিতির মধ্যে আগে কখনো পড়েছি বলে মনে হয় না। আমরা অবশেষে দরগার বিপরীত দিকের গেটে এসে আমরা মসজিদের সামনে আসতে পারলাম। এখানে কোনো পানি নেই। এটা আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতায় এরকম একটি পরিস্থিতি এই প্রথম, যে পানির কারণে আমরা মসজিদে যেতে পারিনি ঈদের জামাত পড়ার জন্য। তো অন্য দিক থেকে আমরা আমাদেরকে আসতে হয়েছে। এটা হলো দরগার একদিকের গেটের পরিস্থিতি। এখানে আপনারা দেখছেন যে রাস্তায় পুরো পানি জমে আছে এবং গাড়ি ঘোড়া চলতে পারছে না। তো সিলেট সবসময় বৃষ্টিবহুল এলাকা হিসেবে পরিচিত, এটা দীর্ঘদিন থেকেই। কিন্তু এই ধরনের পানি জমার পরিস্থিতি আমরা আগে কখনো দেখিনি। তো সাম্প্রতিককালে গণমাধ্যমের বিভিন্ন রিপোর্টে দেখা গেছে যে সিলেটে নিয়মিত বৃষ্টি হলেই এভাবে পানি জমে যাচ্ছে। তো এর কারণটা কি সেটা নিয়ে আমি দেখা যাক, আমার আত্মীয় স্বজনের সাথে কথা বলে দেখি যে তারা কি বলেন। এটা সিলেটে আমাদের বাসার সামনের পরিস্থিতি। রাস্তায় আপনারা দেখছেন প্রচুর পানি চলে আসছে। তো এরকম পরিস্থিতি আগে আমরা কখনো দেখিনি। তো এর জন্য কারণ যেটা অনুসন্ধান করে জানা গেল যে সাম্প্রতিককালে সিলেটে রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন হয়েছে। যেমন এই ফুটপাতগুলো আগে ছিল না, এই ফুটপাতের জায়গায় ছিল বড় বড় ড্রেন। সেই ড্রেনকে ঢেকে ফুটপাত করা হয়েছে। তাই ভিতরে যে ড্রেনটা রয়েছে এই ড্রেনগুলোতে ময়লা জমে ড্রেনগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু সেগুলো পরিষ্কার করার কোনো উদ্যোগ নেই। এই কারণে সিলেটের ওয়াটার ক্লগিংটা একটা বিরাট এখন একটা প্রবলেম, যেটা আগে কখনো ছিল না। তো এটা আসলে সিটি কর্পোরেশনের দায়িত্ব যে তারা তারা যাতে ড্রেনগুলো সবসময় ক্লিয়ার রাখে, যাতে বৃষ্টির পানি দ্রুত চলে যায়। তো বৃষ্টির পানি এভাবে আটকে যাওয়ার কারণেই সিলেটের শহরে এখন নিয়মিত বন্যা হচ্ছে, যা আগে কখনো দেখা যায়নি। সিলেট শহরে সাম্প্রতিককালে যে বন্যার পানি উঠছে অল্প বৃষ্টিতেই, সবাই যেটা বলছেন যে এটার প্রথম কারণ হলো সিলেটে বিগত তিন চার বছরে ব্যাপক উন্নয়ন হয়েছে। আপনারা যে রাস্তাটি দেখছেন এটা সংস্কার করে অনেক চওড়া করা হয়েছে। এই রাস্তাটি আমার বাসার সামনে এবং আমরা ছোটবেলা থেকেই প্রতি ঈদের সময় সিলেটে আসছি এবং এই রাস্তাটি ছিল দুই লেনের এবং কোনো ডিভাইডার ছিল না। তো এখন ডিভাইডার করা হয়েছে এবং এই দুই লেনকে বাড়িয়ে, প্রস্থ বাড়িয়ে চার লেন করা হয়েছে। এবং আপনারা দুই দিকে যে ফুটপাত দেখতে পাচ্ছেন, এই ফুটপাতগুলো আসলে প্রাকৃতিক নালা, অনেক গভীর নালা, যেটা আগে উন্মুক্ত ছিল। তো যখন দুই লেন ছিল তখন দুই লেনের দুই পাশে ঘাস ছিল, পাথর ছিল, বালু ছিল এবং তারপরে দুটো নালা ছিল এবং পানি এসে এই নালা দিয়ে চলে যেত যে কোনো বৃষ্টির পানি, ফলে রাস্তায় আর পানি জমতো না। এই পরিস্থিতি ছিল সারা সিলেট জুড়েই। প্রতি সিলেটের প্রতিটি সড়কেই সড়কের অবস্থা ছিল এরকম যে দু লেনের একটি রাস্তা এবং দুই দিকে গভীর নালা, প্রাকৃতিক নালা, যে নালা দিয়ে মানে প্রচণ্ড বেগে বৃষ্টির পানি চলে যেত। কিন্তু উন্নয়ন কার্যের কারণে এই নালাগুলো ঢেকে ফেলা হয়েছে, ফলে কোন নালাতে ময়লা জমে আছে সেটা বাইরে থেকে বোঝার উপায় নেই। এগুলো ভিতরে ঢুকে ময়লা পরিষ্কার না করলে এই নালাগুলো একসময় জমাট বেঁধে যাবে ময়লা দিয়ে, ফলে এই নালা দিয়ে আর পানি নিষ্কাশন হতে পারবে না। এবং এই ব্যাপারটি ঘটছে বিগত দুই তিন বছর ধরে, যেটা নগরবাসী সবাই এক বাক্যে বলেছেন যে এটাই সিলেটের পানি, বৃষ্টির পানি যে কারণে যে বন্যা হয়ে যাচ্ছে নিয়মিত বিগত দুই তিন বছর থেকে, এটাই হলো প্রথম কারণ। সিলেট সড়কগুলোর এই সংস্কার কার্যক্রম কিন্তু পুরো শহর জুড়েই হয়েছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন মূল সড়কে সংস্কার হয়েছে এবং এখানে একটি সরু গলি দেখতে পাচ্ছেন। এটা দীর্ঘদিন থেকেই একটা ভাঙাচোরা একটা রাস্তা ছিল। এই রাস্তাটাকেও কিন্তু সংস্কার করে ঠিক করা হয়েছে এবং এই কাজটি নগরবাসী বলছেন যে সারা শহর জুড়ে প্রতিটি মহল্লায় প্রতিটি পাড়াতে সকল রাস্তা ঠিক একই রকমভাবে একই স্টাইলে সংস্কার করা হয়েছে বিগত তিন চার বছরে। এবং সবাই যেটা এক বাক্যে বলেছেন যে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী তার সুদক্ষ ব্যবস্থাপনা এবং নেতৃত্বে এই সংস্কার কাজগুলি হয়েছে। আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন একটি নালা, এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে দুই পার ভরাট করা এবং নালার চারিদিকে প্রচুর আবর্জনা, এবং এই নালার উপরে একটা সেতু, একটা ছোট্ট একটা সেতু। এই সেতুটা ছিল দুই লেন রাস্তার উপরে, আরো অনেক ছোট ছিল সেতুটা। এই সেতুটাকে বড় করা হয়েছে এবং নালার দুই দিকে আপনার যে জমিগুলো রয়েছে সেগুলো আবার দখল সরিয়ে নালাগুলোকে পরিষ্কার করা হয়েছে। এবং এই কাজটি করা হয়েছে বিগত কয়েক বছরে, যা অভূতপূর্ব, কারণ আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে এই নালার অবস্থা খুবই করুণ। একই পরিস্থিতি এই রাস্তাটিরও। এই রাস্তাটা ছিল একটা ভাঙাচোরা একটা সড়ক, এক লেনের সড়ক, যেখানে দুটো গাড়ি পাশাপাশি চলতে পারতো না এবং এই রাস্তা দিয়ে যাওয়াটা, রিক্সা দিয়ে যাওয়া ছিল বেশ কঠিন, কারণ রাস্তার পিচ সমান ছিল না। কিন্তু এই রাস্তাটা এখন অনেক চড়া হয়েছে, দুদিকে ফুটপাত হয়েছে। সো এই উন্নয়নগুলো খুবই দৃশ্যমান, যা বিগত বছরগুলোতে সাবেক মেয়রের অধীনে করা হয়েছে। আমরা এখন সেই নালাটির পাশের সড়ক দিয়ে যাচ্ছি। আপনারা দেখুন যে এই নালার দুপাশে দুপাশে ওয়াকওয়ে তৈরি করা হয়েছে। এগুলো কোনো কিছুই ছিল না, ফলে এখন সকাল বিকাল সকাল বিকাল রাতে সাধারণ মানুষ এখানে হাঁটতে পারেন। এবং এই যে নালাটা দেখছেন, এই নালার দুই পাড় ছিল আবর্জনায় পরিপূর্ণ, কিন্তু এখন আর সেই আবর্জনা নেই। সবাই যেটা বলছেন সেটা হলো সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী তৎকালীন দুজন এমপি, সাবেক অর্থমন্ত্রী এম এ মুহিত এবং আব্দুল মোমেন সাহেব সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তাদের দুইজনেরই সমর্থন নিয়ে তিনি এই কাজগুলো করাতে পেরেছেন, যা এর আগের প্রায় চার পাঁচ দশকে সিলেটবাসী কখনো দেখেনি। এখানে বলা দরকার যে সাধারণত আমরা দেখতে পাই এমপি যদি হন আওয়ামী লীগ থেকে, কিন্তু স্থানীয় নেতারা যদি হন বিএনপি থেকে, তাহলে সেই এলাকাতে উন্নয়ন খুব একটা বেশি হয় না। এটা কিন্তু আমরা আগেও দেখেছি। আগে সাবেক অর্থমন্ত্রী এম এ মুহিত সাহেব ছিলেন দীর্ঘদিন থেকে এমপি সিলেট এক আসনের, এবং মেয়র ছিলেন আওয়ামী লীগেরই বদরুদ্দিন আহমদ কামরান। কিন্তু তাদের যৌথ প্রচেষ্টাতে কিন্তু আমরা এই ধরনের উন্নয়ন কার্য দেখিনি। পরবর্তীতে আরিফুল হক সাহেব তার নিজস্ব চ্যানেল লাগিয়ে কিংবা নিজস্ব প্রচেষ্টায় দুইজন বড় মন্ত্রীর সমর্থন নিয়ে সরকার থেকে ফান্ডিং নিয়ে এগুলো করাতে পেরেছেন, যেটা আমি বলবো জনাব মেয়র মেয়র আরিফুল হক চৌধুরী সাহেবের একটি বড় সাফল্য। আমরা এই খালের পাড়েই আমরা পেলাম একজন সিটি কর্পোরেশনের কর্মী। ভাই, আপনার নাম কি তা?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
আচ্ছা, আপনার যে সাম্প্রতিক সময়গুলোতে সিলেট শহরে যে পানি উঠি যার, এটা কি কারণে ঘটে আপনার কি তা মনে হয়?
এটার কারণ হচ্ছে গিয়ে অতীতে যে খাল বিল আছিল, হাওর আছিল, এগুলা ভরাট হয়ে যায়, হয়ে গেছে অলরেডি।
জি জি আচ্ছা, ওকে,
আর যে কারণে নদী খনন না করা পর্যন্ত সমাধান আইতো না। কিছুটা সমাধান আইব নদী খনন করলে, যেমন বড় বড় ছড়া আছে যেগুলা, ওগুলাও যদি খনন করা হয়, আশা করা যায় যে শহরবাসী এই ইয়ে থেকে একটু মানে ইয়ে পাইব, আরাম পাইব।
জি জি নিস্তার পাইব, নিস্তার পাইব।
জি হয়, একমাত্র ইয়ে হচ্ছে নদী খনন করতে হইব।
জি
এটা করতে হইলে পানি উন্নয়ন বোর্ড এবং সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগ লাগবো। আমার আমার দৃষ্টিতে তারা যদি যৌথ উদ্যোগ নেন, যেমন ধরুন শীত মৌসুম, তাইলে আশা করা যায় বা খুব একটা ইয়ে হইব, ভালো হইব।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন সিটি কর্পোরেশনও?
সিটি কর্পোরেশন আমি নতুন, কিন্তু এই শহর আমার জন্ম, এই শহর আমার বাড়ি।
জি
আমি ছোটবেলা থেকে দেখি এরম এইগুলা যে আগে কি ছিল আর বর্তমানে কি হয়েছে।
আচ্ছা,
আমরা যে হাওরগুলাতে খেলাধুলা করতাম সেগুলি ভরাট করিয়া বাসা বাড়ি হয়ে গেছে, যে কারণে পানির এই মানে একটু বৃষ্টি দিলেই বন্যার মতো সমস্যার সৃষ্টি হয়ে যায়।
জি জি, এটা কতদিন ধরে ওর?
এটা তো মনে হয় প্রায় বিশ বছর যাবত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইদানিং বেশি।
তবে ইদানিং বেশি, ইদানিং খুব ঘন ঘন এই যে একটু বৃষ্টি হইলেও পানি ইয়ে যায়, জমাট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা অনেক ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মণিপুরী গবেষণা কেন্দ্র, Cultural and Arts Academy for Manipuri Culture and Arts, এবং অপরদিকে হলো মণিপুরী শ্মশান ঘাট। এই শ্মশান ঘাটটা ছিল খালের এই পাড়ে, এবং এটা ছিল একটা খুব মানে খুবই পুরনো একটি স্থাপনা, যেখানে কোনো মানে কোনো রং করা ছিল না, এবং এটা ছিল একটি খোলা প্রান্তরের মতো, এবং এখানে শ্মশানে দাহ করা হতো, এবং এটা আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এই শ্মশান ঘাটটাকে পুনর্নির্মাণ করা হয়েছে এবং খুবই সুন্দর করা হয়েছে, একটি সেতু করা হয়েছে নালার উপরে, এবং এই সেতু দিয়ে মানুষ অপর পারে ওয়াকওয়ে রয়েছে, এই ওয়াকওয়ে দিয়ে হাঁটতে পারেন। তো সবাই যেটা বলছেন সেটা হলো সিলেটে সাম্প্রতিককালে বৃষ্টির পানি যে যাচ্ছে না এবং বন্যা হয়ে যাচ্ছে, এটার দ্বিতীয় কারণ হলো সুরমা নদী ভরাট হয়ে যাওয়াতে সুরমা নদী অতিরিক্ত পানি আর ধারণ করতে পারছে না, ফলে সুরমা নদীর পানি শহরের ভিতরে চলে আসছে এই সকল নালা দিয়ে এবং সেই পানিটাই উপচে গিয়ে শহরকে প্লাবিত করছে। তো সুরমা নদী খননের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল গত বছর, কিন্তু সেই খনন কার্যটি পুরোপুরি সম্পন্ন হতে পারেনি। বর্তমানে সিলেটে একজন নতুন মেয়র আছেন। গত বছর দুই হাজার তেইশ সালে মেয়র ইলেকশনে আওয়ামী লীগ প্রার্থী তিনি জয়ী হন, কিন্তু সমস্যা হলো সেই নির্বাচন বিএনপি বর্জন করে এবং আরিফুল হক সাহেব সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি। ফলে আওয়ামী লীগের প্রার্থী একতরফাভাবে সেই নির্বাচনে জয়ী হন এবং সেই প্রার্থী বর্তমান মেয়র, খুব সম্ভবত তার নাম ওয়াহিদুজ্জামান, তিনি রাজনৈতিকভাবে খুব একটা অভিজ্ঞ নন এবং তিনি সিলেটে তাকে কেউ চিনত না। তাকে অনেকটা আওয়ামী লীগ হাইকমান্ডের আশীর্বাদ পুষ্ট হয়েই তিনি এই মেয়র ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং বর্তমানে তিনি দায়িত্বপ্রাপ্ত আছেন। তো বিগত এক বছরে সবাই যেটা বলছেন যে বর্তমান মেয়র এই উন্নয়ন কাজগুলি কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং মেনটেনেন্স করতে হবে সেটা নিয়ে তার পরিষ্কার ধারণা নেই এবং এই কারণে এই উন্নয়নের ফলে সৃষ্ট যে পরিবর্তনগুলো হয়েছে এই পরিবর্তনের কারণে শহরের ভিতরে বিভিন্ন জায়গায় ময়লা জমে যাচ্ছে এবং সেই ময়লা নিয়মিত পরিষ্কার না করার কারণে পানি জমে যাচ্ছে এবং রাস্তায় পানি উঠে আসছে। মোটামুটি আমি সবার সাথে কথা বলে এই কয়েকটি কারণই নগরবাসী বলেছেন। তবে আমার মনে হয় সিলেটের এই যে সাম্প্রতিক প্লাবনের সমস্যা শহরে বিশেষ করে, যেটা আমরা বিগত চল্লিশ পঞ্চাশ বছরে কখনো দেখিনি। সিলেট সবসময়ই একটি বৃষ্টিবহুল এলাকা হিসেবে পরিচিত, কিন্তু বৃষ্টির পানি সবসময় চট করে নেমে যেত, কখনোই শহরকে তা প্লাবিত করেনি। কিন্তু বিগত দুই বছরে এর একটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি। বৃষ্টির পানি সিলেট শহর ধরে রাখতে পারছে না এবং ফলে শহরের বিভিন্ন রাস্তাঘাট প্লাবিত হয়ে যাচ্ছে। তো এর কারণ অনুসন্ধানের জন্য আমার মনে হয় সরকার থেকে একটি টিম যদি অনুসন্ধান করতে আসে এবং মূল কারণগুলো চিহ্নিত করে, তাহলে এই সমস্যার সমাধান খুবই দ্রুত করা সম্ভব। আশা করি সিলেটের যারা এমপিরা আছেন এবং সরকার প্রধান আছেন তারা এই বিষয়টি নোট করবেন সিলেটবাসীদের স্বার্থ রক্ষার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।